কিভাবে একটা নারীকে 10 জন মিলে হত্যা করে, কিভাবে সেই সিলেটটা কোন জায়গার ঘটনা, বাচ্চাকে কানাইঘাটে নাকি কোন জায়গায় একটা ছোট্ট বাচ্চাকে পর্যন্ত মেরে পুঁতে রাখছে মুনতাহা। তা দেখেন জামানা কোথায়, শিক্ষা আছে, শিক্ষা যেই শিক্ষা একটা ছোট্ট 4-5 বছরের বাচ্চাকে হত্যা করায়, আপনারা কি বলেন, ওটা কি শিক্ষা না কুশিক্ষা? এই শিক্ষা অর্জন করে মানুষ মানুষ হইতেছে না জানোয়ার হইতেছে? এই জন্য জামানা খারাপ হয়ে গেছে। জামানা খারাপ না, জামানার সময় যেটা চলতেছে ফিতনার সময়, যার কারণে মানুষ খারাপ হচ্ছে। গুনাহ একটা দেখে শিখে 10 জন, আর গুনারগুলো যদি প্রকাশ না হতো, আর আমাদের সমাজের মিডিয়াগুলো এরা ভালো জিনিস প্রকাশ করে না, এটা নগ্নতা, হিংস্রতা, যত মুভি, যত নাটক, যত খারাপ খারাপ বেশ্যা এদেরকে প্রচার করে। আলেমীদ্বীন হাফেজ কোরআনের প্রচার প্রসার এরা করে না, এরা হলুদ মিডিয়া, এদের কারণেই প্রচার হচ্ছে, প্রসার হচ্ছে। যত গুনাহ হবে এদের ভাগে যাবে। অথচ আগের মানুষের তো এত শিক্ষা ছিল না, কিন্তু তারা জান্নাতি ছিল। আগের মানুষের শিক্ষা ছিল না, তাদের জবানে জিকির ছিল। আগের মানুষের শিক্ষা ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজে জামাত ছিল। এ মুসলমান, এই জন্য আল্লাহ পাক স্পষ্ট বান্দাকে জানাইছেন, আস-সাবিকুন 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 উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায়া দেয়, জমিনের মধ্যে যতগুলো বান্দা অতীতের অতিবাহিত হয়ে গেল, এরা সব হলো আল্লাহ পাকের জান্নাতি, আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী। জামানা যত রসুলের নিকটে, মানুষ তত আল্লাহর নিকটে। জামানা যত রসুলের জামানা থেকে পিছনে, মানুষ তত জান্নাত থেকে দূরে, জাহান্নামের নিকটে। আমাদের আজকের সমাজ, যেই সময়টা আমরা অতিবাহিত করতেছি, 1446 হিজরি চলতেছে। বলেন তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে 1446 বছর পরে আমরা অবস্থান করতেছি। তার মানে আমার থেকে 50 বছর আগে যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে আগমন করেছেন, আমার থেকে 50 বছর আগে হলেও ওই ব্যক্তিটা পয়গম্বরের নিকটে, জান্নাতের নিকটে। কথাটা কি বুঝছেন আপনারা? যেই বান্দাটা যত অতীতে, ওই বান্দা তত আল্লাহর জান্নাতের নিকটে। এই জন্য আমার বাবা আমার চেয়ে ভালো, আমার দাদা তার চেয়েও ভালো, কারণ তারা রসুলের আমার চাইতে একটু হলেও নিকটে। আর আমি তাদের থেকে পরে আসার কারণে আমি পয়গম্বরের জামানা থেকে অনেক পিছনে। এ মুসলমান, খুব বুঝবেন, আজ থেকে 30-40 বছর আগের কথাও যদি চিন্তা করেন, গ্রামগঞ্জে কোনো মা বোন যদি হাঁটত, মা বোন হাঁটার সময় পরপুরুষ যখন নজরে পড়ে যেত, এই ঘোমটাটা নাক পর্যন্ত দিয়া সুন্দর করে কোনো বাড়ির উদানার ভিতরে লুকায় যাইত, অথবা গাছের আড়ালে লুকাইত।
রাস্তা দিয়ে হেঁটে যায়, সামনে কোনো পুরুষ যদি পড়তো, পুরুষ মানুষকে দেখলেই সাথে সাথে ঘোমটা দেয়, যদিও বয়স হয় 60 বছর, যদিও বয়স হয় 70 বছর। এই 60 বছরের মুরব্বীটাও পর্যন্ত ওড়না টেনে দিয়ে গাছের আড়ালে লুকায় যাইত। যখন গোসল করত, গোসল করার পরে কাপড়টা কোনোদিন মানুষের সামনে নাড়ত না, এই কাপড়টাও আড়ালে নাড়ত যেন কোনো পরপুরুষ তার কাপড় না দেখতে পারে। আর বর্তমান জামানার মা বোনেরা কোনো পুরুষকে দেখলে পলাবে তো দূরের কথা, বুকে ওড়না থাকলে সেটাকেও সরায়।